আসসালামু আলাইকুম, Next Bd S এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও করার জন্য চলে আসলাম খুলনা আব্দুল্লাহ ট্রেডার্সে। এখানে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভালো ভালো রিজনেবল প্রাইসে অনেক অনেক বাইক পেয়ে যাবেন। এই বাইকের সম্পর্কে বিস্তারিত বলবে এই শোরুমের অনার বাপু ভাই। তো চলুন ফ্রেন্ডস, কথা না বলে তার কাছে চলে যায়। আর ছোট একটি রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন।
ওয়ালাইকুম আসসালাম। এই সোহাগ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভাই ঈদের পরে একটা ভিডিও কিন্তু বানাইতে পারি না ভাই।
আমি একটু ব্যস্ত ছিলাম ভাই, বুঝছেন।
আপনি তো ব্যস্ত ছিলেন।
হ্যাঁ,
গাড়ি কি উঠাইছেন?
গাড়ি তো অনেক গাড়ি উঠছে ভাই, নতুন নতুন অনেক গাড়ি কালেকশন ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি ঢুকাইছি।
সবগুলো ব্র্যান্ড নিউ না?
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের।
আগে যে বাইকগুলো ছিল সেগুলো তো আর নাই, অল্প কিছু আছে।
আগে কিছু বাইক আছে আর ম্যাক্সিমাম সব নতুন ঢুকছে ভাই।
তো নতুন যে গাড়িগুলো আনছেন এই গাড়িগুলো সম্পর্কে দর্শকদের একটু জানান ভাই।
আচ্ছা চলেন ভাই দেখাচ্ছি।
আসেন, একটু শর্টে জানাইলে সব গাড়িগুলো কভার করতে পারবো।
অবশ্যই অবশ্যই চলেন চলেন ভাই, শর্টেই বলতেছি, গাড়ি তো অনেক, শর্টে বলতেছি, চলেন।
জি জি,
এই যে MT-15 ভাই, হ্যাঁ MT থেকে শুরু করছি।
এমটি থেকে শুরু করবেন,
এটা হচ্ছে যশোরের নাম্বার প্লেট, বুঝছেন। 2 বছরের কাগজ করা আপডেট আছে।
যশোরের নাম্বার। জি
এটা আমাদের আক্সিং ছিল 2,30,000 টাকা।
জি,
এইটা ভাইয়া আপনার ভিডিও দেখে আসলি 3,15,000 টাকা ফিক্সড।
3,15,000।
হ্যাঁ MT-15 ভাই, 2B গাড়ি, 23-এর মডেল।
জি জি
এটা চলা হচ্ছে আপনার 12,000 কিলোমিটার, খুলনা মেট্রো, 2 বছরের কাগজ করা, RTR refresh addition.
জি জি জি,
এইটা আমাদের আক্সিং প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে আসবে 1,22,000 টাকা, 8,000 টাকা এটার পরে স্যার।
1,30,000।
FI, এই যে সুজুকির খুব ফেমাস একটা বাইক, টমেটো রেড, কালারটা অনেক সুন্দর।
জি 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 ভাই,
এইটা আমাদের আক্সিং প্রায়, এটা 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রো ভাই, বুঝছেন, খুলনা মেট্রোর কাগজ করা, 23-এর মডেল।
2 বছরের। জি
এইটা আমাদের আক্সিং প্রাইস ছিল হচ্ছে 2,70,000 টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে এটা 10,000 টাকা ডিসকাউন্ট হবে, 60,000 টাকা ভাইয়া। যার ভার্সন 2, হোয়াইট কালার একটা গাড়ি, হোয়াইট আমার হ্যাঁ হোয়াইট আমার খুব পছন্দের একটা কালার ভাই, এটা বলে দিই।
জি জি, এটা ট্রাফিক সার্জেন্টরা চালায় যেগুলো। জি, আপনার গায়ে তো হোয়াইট শার্ট।
হ্যাঁ, সাদা আমার খুব ভালো লাগে।
জি জি
এইটা আমাদের কাগজ করা 2 বছরের, 24 সাল আপডেট আছে, এই বছর পুরো আপডেট আছে।
জি
এটা আমাদের আক্সিং প্রাইস ছিল হচ্ছে 1,70,000 টাকা ভাইয়া।
জি,
এটা যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে 1,55,000 যান ভাই, 15,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 1,55,000 ফেজার ভাই,
হ্যাঁ, ফেজার ভার্সন 2 FI গাড়ি ভাই, হ্যাঁ 1,55,000।
FI গাড়ি 1,55,000। ওকে ভাই।
এরপর আরেকটা 2B আছে রিফ্রেশ এডিশন, এটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রোর।
জি জি জি
এটা 22 সালেই নামাইছে। এইটা আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 1,25,000 টাকা ভাইয়া।
জি
এটার পরে আমি 7,000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই।
7,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 7,000 টাকা ডিসকাউন্ট ভাই। এটা 1,18,000 টাকা হলে আমি নিতে পারবে।
ওকে।
এরপরে আসেন ডিসকভার ভাইয়া, একটু ফার্স্ট বলতেছি ডিসকভার 110, এইটা 2024-এর মডেল ভাইয়া।
জি ভাই। জি জি জি
এখনো একটা তিনটা সার্ভিসিং আছে এটার।
তিনটা সার্ভিস ফ্রি আছে।
এটা অনলি চলা 7,000-এর মতন।
জি
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 1,15,000 টাকা ভাই, 2 বছরের কাগজ করা।
1,15,000।
এটা আপনার ভিডিও দেখে আসছি 5,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 টাকা ভাই। দেখেন একদম, হ্যাঁ, এন্টিলক সিস্টেম, নিউ মডেলের গাড়ি, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, নেবেন আর চালাবেন।
ভাই এটা তো মনে হয় এন্টি লক সিস্টেম নাকি? নিউ মডেলের গাড়ি, এটা তো নতুন আছে ভাই। জি ওকে।
FI ABS 2023 মডেল ভাই, 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রো ভাই, বুঝছেন।
জি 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 জি
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 2,35,000 টাকা।
জি
এটা আবার 10,000 টাকা ডিসকাউন্ট, এটা 2,25,000 ভাই। অনলি 7,500 8,000 কিলোমিটার চলা ভাই।
মাত্র।
হ্যাঁ, ফার্স্ট মালিক কাছ থেকে।
ওকে ভাই।
এরপরে সেম একটা গাড়ি, এটা FI ABS, এটার মডেল 2022-এ নামাইছে, 21-এর ম্যানুফ্যাকচার।
জি
এটা 2 বছরের কাগজ করা, সাতক্ষীরার নাম্বার ভাইয়া, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
জি জি জি
এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 2,15,000 টাকা
2,15,000 আস্কিং প্রাইস।
Asking price. এইটা প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট, 2,05,000 টাকা FI গাড়ি ভাই।
FI গাড়ি।
হ্যাঁ, এরপরে সচরাচর একটা রাইডার গাড়ি দেখেন, এটা খুবই পছন্দের একটা 125 গাড়ি, 2 বছরের কাগজ করা।
ওকে। জি
এইটা আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 1,35,000 টাকা, বুঝছেন ভাই।
জি ভাই।
এটা 7,500 কিলোমিটার চলা।
জি
টাইমার দেখেন একদম ফ্রেশ আছে ভাই, বুঝছেন, একদম মোটামুটি টোটালি ফ্রেশ, কোনো কাজ কাম নাই গাড়িতে। এটা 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 যদি আপনার ভিডিও দেখে আসে, এটা দিবে হচ্ছে ভাই 27,000 টাকা, 1 লাখ।
ফ্রেশ আছে ভাই।
হ্যাঁ, তাহলে 8,000 টাকা ডিসকাউন্ট হবে।
1,27,000। ওকে।
এরপর আসেন ফেজার ভার্সন 1, 2016 মডেল।
8,000। জি জি
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 1,05,000 টাকা, 10 বছরের কাগজ করা।
জি
এটা আপনার ভিডিও দেখে আসলে 1 লাখ টাকা ফিক্সড।
1 লক্ষ টাকা।
এরপরে আসেন হচ্ছে ভার্সন 3 ABS গাড়ি, এটা হচ্ছে 2020-এর মডেল।
জি জি জি
অ্যাশ কালারের গাড়িটা অনেক সুন্দর কন্ডিশনে আছে।
জি
এটাও কাগজ করা 2 বছরের। এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 1,85,000 টাকা।
জি
এটা আপনার ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা।
ওকে।
ভাই যে দাম বলতেছি এই দামে হয়তো খুব কম লোক গাড়ি দিতে পারবে, বুঝছেন।
জি অবশ্যই, আপনি এমনি অনেক ডিসকাউন্ট দেন, অনেক ডিসকাউন্ট দেন।
হ্যাঁ, খুবই কম। আমাদের তো অনেক আগের প্রতিষ্ঠান, আমরা অনেক মানে আমাদের লাইন অনেক ভালো করে দূর দূর থেকে গাড়ি নিয়ে আসি।
জি জি ওকে।
এরপরে আসেন হচ্ছে কার্বোডার, SF এর কার্বোডার গাড়ি, একটা FI দেখাইছি, এটা কার্বোডার।
জি জি
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 2,10,000 টাকা।
জি ভাই।
এটা একদম সমান সমান 2 লাখ টাকা করে ছাড়বো, দেন 95,000 টাকা দিন ভাই।
2 লক্ষ হলে ছাড়বেন।
এরপরে আসেন ভার্সন 3, 2022 সালের মডেল, ম্যানুফ্যাকচার 22, 23-এ নামাইছে।
জি
এই গাড়িটা খুবই সুন্দর কন্ডিশন আছে ভাই, দেখেন সুন্দর একটা কালার।
জি
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 1,95,000 টাকা অনলি।
1,95,000।
ভিডিও দেখে আসলে এটা আমরা রাখতে পারবো 1,87,000 টাকা। ক্যাফে রেসার দেখাচ্ছি ভাই, এটা তো দেখাইছিলাম আগের বার, এটা রয়েছে 100 কিলো চলা।
সে কেজিএফ এর গাড়ি ভাই।
হ্যাঁ, 100 কিলো চলা।
জি
এই গাড়িটা আমরা গত ভিডিওতে চাইছিলাম 90,000 টাকা মেবি, এখন এইটা ডিসকাউন্ট আরো করে দিলাম 85,000 টাকা হলে এটা আমরা দিয়ে দেবো।
জি,
100 কিলো মানে 100।
তুই একবারে নতুন ভাই।
জিএসএক্স আর ভাই, ডুয়েল চ্যানেল এবিএস।
জি
দেখেন এই গাড়িটা আমি চালাচ্ছি, কাদা মাদা লাগানো এই জন্য, বুঝছেন?
জি,
খুব সুন্দর একটা গাড়ি, ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ। তুমি কাদা লাগাইছো বর্ষার সময়, আমি নিজে রাইড করতেছি। এটা 2 বছরের কাগজ করা, যশোরের নাম্বার ভাই, বুঝছেন?
জি, যশোরের নাম্বার।
আপনাদের যশোরের number, digital number, smart card.
জি
এইটা আমাদের আস্কিং প্রাইস ছিল 3,20,000 টাকা ভাই, বুঝছেন?
জি,
3,20,000 টাকা। এটা পর 10,000 টাকা ডিসকাউন্ট করলাম ভাই।
10,000 টাকা ডিসকাউন্ট, 3,10,000, আরো 5,000।
হ্যাঁ, 3,10,000, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 3,05,000 টাকা ভাই।
ওকে,
লিভো তো খুব ফেমাস ভাই, হোন্ডা একটা গাড়ি দেখেন, টোটালি ফ্রেশ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রো।
জি জি জি, খুলনা মেট্রো।
হ্যাঁ, এক টিচারের গাড়ি ভাই, বুঝছেন?
জি
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 85,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে ফিক্সড 80,000 টাকা।
জি,
হ্যাঁ, ইন্টার এক জোড়া স্কুটি দেখায় ভাই, এক জোড়া ইন্টার গাড়ি টিভিএস এর, এই একটা, এই একটা ভাই, এই যে একটু আগে আনছি, এখনো রেডি করা হয় নাই, বুঝছেন?
ফিক্স 80,000। এক জোড়া, এক জোড়া। ওকে, বলেন। টিভিএস। জি জি জি,
এখনো রেডি করা হয় নাই। এটা অনলি 6,000 কিলোমিটার চলা।
মাত্র 6,000।
হ্যাঁ, মাত্র 6,000 কিলোমিটার চলা। এইটা আমাদের নতুন গাড়ি, এখনো ধোয়া হয় নাই ভাই, এটা গোডাউনের মধ্যে ফেলা হচ্ছে।
তাহলে তো এটা নতুন ভাই,
দেখেন টায়ার দেখেন, একদম নতুন ভাই, সার্ভিসিং আছে।
টায়ার একদম নতুন, ফুলগুলো আছে এখন।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,60,000 টাকা ভাই।
1,60,000।
হ্যাঁ,
জি,
এটা 10,000 টাকা দিচ্ছে না, 1,50,000 টাকা হলে ফিক্স দিতে পারবো ভাই।
1,50,000।
হ্যাঁ, এরপর আসে সেম একটা গাড়ি, এটা 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রো।
জি
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 1,55,000 টাকা, এটা আমরা 1,45,000 টাকা হলে ফিক্স ছাড়বো।
জি, 1,45,000।
হ্যাঁ হ্যাঁ, এর ডিসকভার গাড়ি ভাই, 100 সিসির 2014-র মডেল, খুবই সুন্দর কন্ডিশনের একটা গাড়ি ভাই, খুবই সুন্দর, কোনো কাজ নাই, টায়ার টায়ার সব ফ্রেশ আছে।
মেট্রো। জি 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 ভাই,
আপনার এইটার দাম হচ্ছে, আমরা চাচ্ছিলাম 65,000 টাকা ভাই, ফিক্স 60,000 টাকা হলে আপনার জন্য ভাই ফিক্সড।
মাত্র 60,000।
হ্যাঁ, 30% দেখাইছি, মানে এখনো 70% গাড়ি রয়েছে স্টকে, 70%।
জি জি, এখনো রয়েছে। ওকে,
আমি আপনার সব গাড়ি দেখাবো না, একটা চমক দিয়ে দেখাই দিই গাড়িগুলা।
জি জি,
কাস্টমার আসলে আমি ডিটেলস বলবো, মানে আপনার ভিডিওতে শর্ট টাইম তো, আপনি আমার সাথে আসেন, আমার গোডাউনে আসেন।
ওকে ভাই, ওকে ওকে। হ্যাঁ ভাই,
এই যে আসেন, এবার 70% গাড়ি দেখাই। দেখেন এইখানে আছে জিক্সার, কেপিআর, হোন্ডা শাইন, মনোটন, খুব ফেমাস।
ওরে আল্লাহ।
এই যে মনোটন গাড়ি, খুবই পছন্দের গাড়ি, কাস্টমার চাহিদা 2018 মধ্যে SF, এই যে ডিসকভার দেখেন 110 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ওই কার্বোটার জিক্সার, অনেক গাড়ি আছে ভাই।
জি জি, তো অনেক বাইক জি জি জি
এই গাড়িগুলো যদি আপনারা আমি ডিটেলস বলতে যাই আপনার ভিডিওর টাইম অনেক হবে।
জি জি অবশ্যই।
এই জন্য কোনো কাস্টমার যদি কোনো গাড়ি দরকার, যে কোনো টাইপের গাড়ি, ছোট দিয়ে বড় দিয়ে আব্দুল্লাহ ট্রেডার্স আসবে, রিজনেবল প্রাইসে আমরা দিব।
জি জি ওকে,
যে কোনো মডেলের যে কোনো গাড়ি এখানে আসলে ফিরে যাইতে হবে না।
সব ধরনের বাইক আপনার কাছে পাওয়া যায়
সব টাইপের বাইক আছে আপনার, যে ধরনের গাড়ি লাগবে।
A to Z। তো ভাই আপনাদের শোরুমের লোকেশনটা যদি বলতেন।
আমাদের শোরুমের লোকেশন খুলনা সুন্দরবন কলেজের পশ্চিম পাশে, MS আব্দুল্লাহ ট্রেডার্স, এটা রূপসা রোড, বুঝছেন, একদম খুবই ইজি লোকেশন।
জি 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 জি
সোনাডাঙ্গাতে নামলে এটা 10 টাকা অটো ভাড়া নিবে, রূপসায় নামলে তো একদম পাশেই, বুঝছেন।
জি
আর আরো একটা কথা বলি, আমাদের আরো একটা শোরুম আছে, এটা হচ্ছে মোহাম্মদনগরে আব্দুল্লাহ মোটরস নামে।
জি জি জি
এখানেও আপনার অনেক ছোট বড় দিয়ে অনেক গাড়ি আছে। তো এটা ওইটা যারও আপনার তাও থাকলো।
জি ওকে ভাই, আপনাকে ধন্যবাদ অবশ্যই ভিডিওতে আসার জন্য।
আপনারও ধন্যবাদ ভাই।